ঢাকা একটি শহর যেখানে সময় চলে দ্রুত, কিন্তু মানুষ আটকে থাকে যানজটের ফাঁদে। প্রতিদিন কোটি মানুষের যাতায়াত, ঘন্টার পর ঘন্টা আটকে থাকা সড়কে, এ যেন নগরবাসীর এক অবিচ্ছেদ্য বাস্তবতা। একসময় মনে করা হয়েছিল ফ্লাইওভার গড়লে যানজট কমে যাবে, কিন্তু বাস্তবতা হলো আজ ফ্লাইওভারও আর মুক্তির প্রতীক নয়, বরং যানজটের নতুন দৃশ্যপট। দর্শক, যানজটে আটকে পড়া শুধু বিরক্তির নয়, অর্থনীতিরও ক্ষতি। প্রতিদিন লাখো কর্মঘণ্টা নষ্ট হয়, জ্বালানি অপচয় হয় কোটি কোটি টাকার, আর দূষণে ভরে ওঠে আমাদের এই শহরের বাতাস। কেউ সময় মতো পৌঁছাতে পারে না অফিসে, কেউ বা হাসপাতালে। একটি অ্যাম্বুলেন্স আটকে থাকার মানে কোনো প্রাণ হয়তো মহা ঝুঁকিতে আছে এই যানজটের ফাঁদে। এর সমাধান কোথায়? বিকল্প পরিবহন, সুপরিকল্পিত নগর ব্যবস্থাপনা আর গণপরিবহনের উন্নয়ন ছাড়া মুক্তির পথ নেই। দর্শক, যানজট শুধু সড়কের সমস্যা নয়, এ এক জাতির সময়, শক্তি আর ভবিষ্যৎ হ্রাসের গল্প। প্রশ্ন হলো, আমরা কি চাই এই অবস্থা চলুক, নাকি চাই পরিবর্তন? যদি আমরা বলি পৃথিবীর সবথেকে সময় অপচয় হয় শুধু বাংলাদেশি মানুষের, বিশেষ করে যারা এই ঢাকার শহরে বসবাস করেন। আমাদের এই যানজটের সমস্যার কথা দায়িত্বরত সংশ্লিষ্টরা বারবার বলে, বিভিন্ন পরিকল্পনা বাস্তবায়নের কথা বললেও আসলেই বাস্তবতা হলো দিনে দিনে এই যানজটের মহা সমস্যা এই রাজধানীতে বেড়েই চলেছে। দর্শক, আপনারা দেখছেন Shadhin BD 24।